তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজবো হালকা করে, ভেজে তারপর এক এক করে মশলা অ্যাড করব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, এবং অল্প একটু আদা বাটা। মশলাটার পানি শুকিয়ে আসছে, এখন আমি মূলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো মূলাটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি 20 মিনিটের মতো রান্না করে নেব। এই হচ্ছে আমার চিংড়ি মূলা।